তালাক সম্পর্কে অনেকে আমাকে মেসেজ করেছেন বা মোবাইল ফোনে জিজ্ঞেস করতেছেন যে, আপু, স্ত্রীকে তালাক দিয়েছি বা স্বামীকে তালাক দিয়েছি, তালাকের নোটিশ গ্রহণ করে নাই বা স্বাক্ষর করে নাই, তাতে কি তালাক হয়ে যাবে কি না? তো ভাবলাম যে এই সম্পর্কে একটা ভিডিও করি। ধরেন আপনি আপনার স্ত্রীকে তালাক দিলেন বা হাজব্যান্ডকে তালাক দিলেন এবং তালাক দেওয়ার পর তালাকের নোটিশ পাঠিয়ে দিলেন। স্ত্রী বা স্বামী সেই তালাকের নোটিশ পেয়ে কী করলো, সেটা রিসিভ করলো না বা তাতে কোনো স্বাক্ষর দিল না, তাহলে কি তালাক হবে না? তালাক হবে। কারণ সে স্ত্রী বা স্বামী তালাকের নোটিশ পাওয়ার পর তাতে সই করুক বা না করুক, অথবা তালাকের নোটিশ গ্রহণ করুক বা না করুক, তাতে কিছু আসে যায় না, তালাক অলরেডি হয়ে যায়। আপনি আপনার স্ত্রীকে যে তারিখে তালাক দিলেন, কাজের মাধ্যমে বা কোনো আইনজীবীর মাধ্যমে যেই তারিখে আপনি তালাক দিলেন এবং তালাকের নোটিশ পোস্ট করলেন, ওই তারিখ থেকে নিয়ে 90 দিনের মধ্যে তালাক অটো কার্যকর হয়ে যাবে। এই তালাকনামায় স্বামী বা স্ত্রী সই দেখ বা না দেখ, গ্রহণ করুক বা না করুক, এটা 30 দিন পর, 3 মাস পর কার্যকর হয়ে তবে তালাকের নোটিশটি অবশ্যই সই শুদ্ধভাবে পাঠাতে হবে। আপনি তালাক দিলেন, তাকে তালাকের নোটিশ পাঠালেন না, গোপন করে রাখলেন, সেক্ষেত্রে কিন্তু কার্যকর হবে না। তালাকের নোটিশ প্রথমে রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করতে হবে। একটা রেজিস্ট্রি ডাকযোগে যাকে তালাক দিলেন, স্ত্রী বা স্বামী, যে যাকেই তালাক দিলেন তার ঠিকানা মতো সেটা রেজিস্ট্রি করতে হবে এবং যদি গ্রাম এলাকা হয় চেয়ারম্যান বরাবর একটি চিঠি পোস্ট করতে হবে, অথবা আপনার ঢাকা শহরে হলে কাউন্সিলর, শহরের মধ্যে হলে কাউন্সিলর বরাবর একটি নোটিশের কপি প্রেরণ করতে হবে রেজিস্ট্রি ডাকযোগে। সেই ক্ষেত্রে সেই তালাকটি 3 মাস পর কার্য।